কানপুরে নিখোঁজ ছেলেকে খুঁজতে গিয়ে পুলিশের হাতে হেনস্থার শিকার manikchak এর অসহায় বাবা মা। কানপুরের গঙ্গাঘাট বাসস্ট্যান্ড থেকে কানপুর রেল স্টেশন যাওয়ার পথে নিখোঁজ ধরমপুরের যুবক ইন্দ্রনীল ঝা, বয়স 28 বছর। কানপুর রেল স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি ফেরার কথা তার, কিন্তু আজ এক মাসের বেশি অতিক্রম হলেও খোঁজ নেই বাড়ির একমাত্র ছেলের। manikchak এর চৌকি মির্দাদপুর পঞ্চায়েতের ধরমপুর এলাকার বাসিন্দা ইন্দ্রনীল ঝা। বাবা সাধন ঝা পেশায় এক সেলসম্যান, মা জয়শ্রী ঝা একজন আশাকর্মী। পরিবার সূত্রে জানা গেছে, নিখোঁজ যুবক ইন্ডিয়ান অয়েলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে পানিপথে কাজে যোগ দেন চলতি বছরের মার্চ মাসে। বিগত 19 এপ্রিল 10 দিনের ছুটি দেওয়া হয়। বাড়ি আসার জন্য পানিপথ থেকে কানপুর বাসে আসেন যুবকটি। কানপুরের গঙ্গাঘাট বাস স্ট্যান্ডে নেমে টোটোতে করে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়। সেই সময় মায়ের সাথে শেষবারের মতন কথা, তারপর থেকে নিখোঁজ যুবক।
হচ্ছে যে শুক্রবার 19 তারিখ রাত্রে, শুক্রবার ছিল সেদিন, ওই 19 এপ্রিল। সেদিন বললো মা, আমি বললো যে আমি বাসে উঠে গেছি। তারপর বললো যে মা, কেন এত তাড়াতাড়ি উঠে গেলি? বললো মা আমি উঠে গেলাম যে দুদিনের 10 দিনের ছুটি, তো 10 দিনের ছুটি নিয়ে তো ছুটি মিস হয়ে যাবে, তো 10 দিনই থাকবো। তারপরে এলো কানপুর পর্যন্ত পৌঁছেছে। কানপুর থেকে রাত থেকে আমি প্রায় 23 বার ফোন করেছি। ফোনে সবটা যতবার রিং করেছি ততবার উত্তর দিয়েছে। ফোনে এসে বললো কানপুর পৌঁছে পৌঁছে, তার আগে বলছে মা আমি কানপুর পৌঁছে পৌঁছে আমি রেল স্টেশনে যাবো, ট্রেনের টিকিট কনফার্ম হলে ট্রেনেই চলে যাবো। গোলু নামে এক রিক্সাওয়ালার, ওই টোটোওয়ালার, টোটোতে সেই গোলু নামক ছেলেটা ওই স্টেশনে না নিয়ে গিয়ে ওকে শুক্লাগঞ্জ থানা, যেখানে ওর বাড়ি, গোলু আর রোহিত বলে, রোহিতের অ্যাকাউন্টে, ওর মায়ের অ্যাকাউন্টে টাকা ট্রানজ্যাকশন হয়েছে গীতা দেবীর অ্যাকাউন্টে। আর গোলু ছিল টোটোওয়ালা। গোলু ওই মোবাইলটা নিয়ে ওকে কিছু হয়তো খাইয়েছে না কি করেছে জানি না, সেটা তো ওরা সেটা তো বুঝতে পারছি না, না আমরা কিছু সেটা জানি না, কিন্তু গোলু ওরা যে দুজন মানে জড়িত সেটা জানা গেল বা ধরা
মানে ও কিছু হয়েছিল?
কখন?
পড়েছে।
গেল।
বললাম আমরা টাকার লোভে, আমার বোনের বিয়ে ছিল বলে আমরা টাকাটা নিয়ে নিয়েছি, আর মোবাইল ছিনতাই করে মোবাইলটা পরে ওই যে বললাম দিল পরে।
মানে মোবাইল ছিনতাই করে জমা করতে পারবে না, কিছু একটা ইনজিওর্ড করে
হলো এই।
1 মাস 3 দিন হলো আজকে, 21 গত মানে এপ্রিল মাসের 21 তারিখে হয়েছিল, 21 তারিখে।
19 তারিখ থেকে।
হুম। এখন পর্যন্ত কোনো খোঁজ নেই।
না, এখন পর্যন্ত কোনো খোঁজ নাই।
আসলেন?
পুলিশের দ্বারস্থ হয়েছিলাম manikchak এ, যেহেতু জিডি করা হয়েছে, কিন্তু কানপুরের পুলিশ কিছুই কোনো গুরুত্বই দিল না। কারণ যে ওদেরকে ছেড়ে দিল, ওদের কানপুরের পুলিশ যদি একটু গুরুত্ব দিত তাহলে এটা বোধহয় তাড়াতাড়ি কাজটা হয়ে যেত। তারা ভোট ভাট এটা নিয়ে ব্যস্ত থাকলো, কিন্তু আমার ছেলে থাকলো না। আমি মনে করেছি এটা যদি না হয় তো আমি যোগী মহারাজের কাছে ডাইরেক্ট পৌঁছাবো। আমার ছেলে যদি ভালো চলে এলো তো চলে এলো, না তো আমি ডাইরেক্ট যোগী মহারাজের কাছে যাবো।
আর সবচেয়ে বড় জিনিস
সে কি করছে যে পুলিশগুলো কোনো কাজ করলো না, আমার ছেলেকে খুঁজে ব্যাপার বাইর করার ব্যাপারে কোনো রকম গুরুত্ব দেখালো না। কি বয়স 28 বছর।
ইন্দ্রনীল
এ বিষয়ে manikchak থানায় ছেলে নিখোঁজের অভিযোগও করেন বাবা মা। manikchak থানা থেকে ছেলের মোবাইলের লোকেশন খোঁজা হয়, তাতে দেখা যায় কানপুরের লোকেশন। এমনকি তার ব্যাংক থেকে বেশ কিছু টাকাও অন্য অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তারপরেই ছেলের খোঁজে কানপুরের উদ্দেশ্যে রওনা হয় বাবা মা। তবে সেখানে গেলে সেখানকার পুলিশ সেভাবে সহায়তা করেনি, আর যার ফলে যোগী রাজ্যে পুলিশের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছে নিখোঁজ যুবকের মা। তিনি বলেন, ছেলেকে খুঁজে না পেলে তার জন্য দায়ী থাকবে যোগী সরকারের পুলিশ। ঠিক একইভাবে নিখোঁজ যুবকের বাবাও কানপুরের পুলিশকে দোষারোপ করেন। পুলিশ সঠিকভাবে সহযোগিতা করলে আজ তার ছেলে বাড়িতে থাকতো। ইতিমধ্যে সে পরিবারের পাশে দাঁড়িয়েছে malda জেলার CITU জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা। তিনি সে পরিবারকে আশ্বস্ত করেন এবং প্রশাসনিক এবং দলীয়গতভাবে যোগাযোগের মাধ্যমে ছেলেকে পুনরুদ্ধারের চেষ্টা করবেন বলে জানান তিনি।
আজকে তো আসলেন, কি শুনলেন, কি দেখলেন?
এটা malda জেলার manikchak ব্লকের চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েত। সেখানে আমাদের কাছের মানুষ সাধন ঝা এবং জয়শ্রী ঝা, তার একমাত্র পুত্র ইন্দ্রনীল ঝা। সে হচ্ছে পানিপথে একটা বড় ইন্ডিয়ান অয়েল কোম্পানিতে কাজ করত এবং সেই কাজ করতে উনি হঠাৎ করে অসুস্থ হন। তখন হচ্ছে
হ্যাঁ বলো।
গত 19 তারিখ ওখান থেকে বেরিয়ে কানপুর হয়ে পাটনা হয়ে বাড়ি আসার কথা, কিন্তু কানপুর স্টেশনে এসে দুষ্কৃতকারীদের পাল্লাই পড়ে। মানে তারা ওকে স্টেশনে না নিয়ে গিয়ে নিজেদের গ্রামে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সব কেড়ে নেয়। এটা জানা যায় কি করে, যখন ওই ব্যাংক অপারেট করে ওরা টাকা পয়সা নিয়ে নেয়, তখন তার মা এবং তার বাবা তারা হচ্ছে যে এই বিষয়গুলো যখন থানায় বলে, এমনকি তারা যখন পাচ্ছে না, এক মাসের ঘটনা, তখন কানপুরে যায় এবং কানপুর পুলিশ দুষ্কৃতকারীদের ধরেছে। ধরে আবার মোবাইলটা কিন্তু তার বাবাকে হ্যান্ডওভার করেছে। কিন্তু এক মাস হয়ে গেল ইন্দ্রনীল ঝার কোনো খবর নাই। তাহলে একটা ব্রাইট ছেলে, বিটেক পাস ছেলে, সম্ভাবনাময় ছেলে, সেই ছেলেটা আজকে হচ্ছে ওই কানপুরে যেখানে হচ্ছে গঙ্গাঘাট থানা, সেই থানা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং বাড়িও ফিরে আসেনি, ফোনও করেনি, বা কেউ দুষ্কৃতকারী কেউ ফোন করবে সেটাও কিন্তু করেনি।
19 21শে ঘাট।
ফলে এটা খুবই উদ্বেগ, তার পরিবারের সাথে আমরাও উদ্বেগে আছি। সবটা শুনে আমার যেটা মনে হয়েছে, একটা দায় আমাদের এই রাজ্য পুলিশ, রাজ্য, তারা তো সিআইডিতেও গেছে, রাজ্য প্রশাসনের একটা দায়িত্ব আছে। আফটার অল সে তো নাগরিক আমার বাংলার, তাহলে বাংলার একটা জলজান্ত ছেলে, ব্রাইট ছেলে, সেই ছেলেটাকে কানপুর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এই দায় দায়িত্ব প্রশাসন এবং সরকারের নেওয়া উচিত।
বলছি
এই অসহযোগিতাটা বুঝতে পারছে, manikchak থানায় যেহেতু ডায়েরি করেছে, কানপুর থানা ওই মোবাইলটা উদ্ধার করে দিয়ে আর ওই দুজন দুষ্কৃতকারীকে ধরে দিয়ে ওনাদের দায়টাকে ঘাট থেকে নামিয়ে ফেলতে চাইছে। কিন্তু আসল কথা তো হলো যে ছেলেটাকে উদ্ধার করা, ইন্দ্রনীল ঝাইকে খুঁজে পেতে হবে যে যাতে তার পরিবার ফিরে পায়। কি হলো ছেলেটা যে পানিপথ থেকে বেরোলো, কানপুরে এলো, দুষ্কৃতকারীদের খপ্পরে পড়লো, তারপর ওই অঞ্চলেই, কারণ আমার যেটা মনে হয়েছে কানপুর থানা উন্নাও ডিস্ট্রিক্টে পড়ে, তারা কিন্তু সঠিক তদবির করছেন না এবং এই তদবির যাতে করে তার জন্য রাজ্য সরকারকে উদ্যোগ নিতে হবে। আর উদ্যোগ যদি না হয় তাহলে আমরা যা আছে আমাদের, কেন manikchak এর মানুষ, সব মানুষ নিয়ে আমরা রাস্তায় নামবো, রাস্তায় নামতে হবে। আমরা ডিএম, এসপি, মন্ত্রী লেভেলে সবাইকে কথাবার্তা বলে গোটা বিষয়টা আমাদেরও সিআইটু নেতৃত্বদের জানিয়েছি, দিল্লিতে নেতৃত্বদের জানিয়েছি। নির্বাচন আছে ঠিক আছে, কিন্তু নির্বাচনে যদি কোনো অঘটন ঘটে তা তার কি বলছে বিকল্প ব্যবস্থা নাই? প্রশাসন কি এরকম হবে? অবিলম্বে মানে 10-12 দিনের মধ্যে ছেলেটাকে কিন্তু খুঁজে বার করতে হবে। এইটা প্রশাসনিক স্তরে দ্রুত পদক্ষেপ চাই।
পৌঁছে যেত। আজকে এখানকার পার্টি বলছে, হ্যাঁ
বাবুদা, আমরা দুর্ভাগ্য যে আজকে ভোটের জন্য বাবুদা জানতে দেরি করলেন। মুজাফর সাহেব এসেছিলেন, এখানে সবাই এসেছিলেন। এরপর যদি কোনো বিপদ পড়ে যায় তারা। আমার ছেলে প্রধান লক্ষ্মী অ্যাসোসিয়েটেড, এখন যেটা ফ্র্যাঞ্চাইজিস ইন্ডিয়ান অয়েলে, সেখানে পানিপথে চাকরি করতে গেছিল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে, BTech electrical engineer assistant engineer পোস্টে চাকরি করতে গেছিলো। সেখান থেকে ও মানে বাড়ি ফিরছিল 10 দিনের ছুটিতে। সেখানে ও বাড়ি ফিরতে গিয়ে আমাদের সঙ্গে 21-20 তারিখ পর্যন্ত কথা হয়, বাবা আমি কানপুর পৌঁছে গেছি, ওখান থেকে ট্রেন ধরে আমি পরশু দিন বাড়ি পৌঁছে যাব। হেল্প করতেও পর্যন্ত আসেনি। আমি এবং হাজব্যান্ড ভিক্ষার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি।
কেন আপনারা?
হ্যাঁ, আমরা manikchak আইসিকে দিয়েছি, উনি অনেকটা আমাদের হেল্প করেছেন। ভিক্ষার মতো গেছি, কোন নেতা এমএলএর কাছে যাইনি বলতে পারেন? এর চেয়ে আর কোনো বিপদ হতে পারে বলুন?
আচ্ছা, কেউ
কোনো কিছু না, আমরা পয়সা চাইছি না স্যার।
হুম।
আমাদের কাছে একটু সঙ্গে করে নিয়ে গিয়ে পুলিশের কাছে এই প্রশাসন যদি আমাদেরকে একটু হেল্প করতো তাহলে আজকে আমার ছেলে আমার বাড়ি চলে আসতো। কানপুরে পুলিশকে জিজ্ঞেস করছি, বলছে আমাদের চুনাও আছে, ভোট আছে, এখন আমরা করতে পারছি না। যোগী রাজ্যতে কোনো, আমরা বাইরে থেকে আমরা শুনি যে অনেক কিছু হয়, কিন্তু আজকে একটা যোগী রাজ্যে কিছু হয়নি। আজকে তাহলে আমাকে 18 দিন ওখানে পড়ে থাকতে হতো না টাকার জন্য, টাকা নিজের খরচ।
বলেই তো ঢিলা হয়ে গেল।
আজকে আমি আর একটাই মাত্র সম্বল, কি নিয়ে বাঁচবো বলুন তো? লালবাজার সিআইডি করেছি, ওনাদের কারো রেফারেন্সে আমরা গেছিলাম, উনি যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছেন। এবার আমি আশা করছি যে আমার ছেলে আসবে।
নাম বলিও না।
একমাত্র মায়ের আশীর্বাদ, আমরা কারো ক্ষতি করি না। 1 মাস 2 দিন না।
কোনো খোঁজ নেই। এরকম হতে পারে।
দেখুন, আমার ছেলে এখনো সুস্থ আছে, খারাপ হলে পরে এতক্ষণ খবর পেয়ে যেতাম, কিডন্যাপ হলে পরে পেয়ে যেতাম, কিন্তু তদারকির জন্য আমার ছেলেকে আমরা যোগাযোগ করতে পারছি না। আমরা এখনই রাস্তা চেয়ে আছি, খবর পাই আমরা সৈন্যর মতো আমরা বেরিয়ে যাবো।
না, আমরা কুকুরের মতো আমরা খুঁজছি।
জানাবেন।
এটাই আবর্তন, কারো কাছে আমাদের দুঃখ নেই, অভিমান নেই। আমার সন্তানকে আমি যেন ফিরে পাই।
Bureau news, Bangla Times.